আপনারা প্রত্যেকে bikash app থেকে পাঁচ হাজার টাকা করে পাবেন। কিভাবে পাঁচ হাজার টাকা করে উত্তোলন করবেন চলুন আপনাদেরকে ভিডিওটি আমি দেখিয়ে দিই, ভিডিওটি ফলো করবেন। Dr Yunus সবাইকে পাঁচ হাজার টাকা করে দিতে আছে, সাহায্য দিতে আছে। আপনারা যদি সাহায্য পেতে চান চলে যাবেন bikash ডোনেশনে। ডোনেশনে যে দেখছেন লেখা আছে প্রধান প্রধান উপদেষ্টা ত্রাণ ও
চেষ্টা করুন, মেয়াদ শেষ হয়ে গেছে।
কল্যাণ তহবিল।
চেকবক্স আর টিকে টিকে দিবেন না।
আপনারা এই জায়গায় চলে আসবেন। এই জায়গায় আসার পরে আপনাদের লিখে দিবেন প্রধান উপদেষ্টা, ঠিক আছে।
লেখছে আপনার অনুদান আপনার আপনার অনুদানের অনুরোধ ব্যর্থ হয়েছে।
এই জায়গায় আপনাদের সব কিছু আপনারা সঠিকভাবে ফুল ফিল আপ করবেন।
প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল ইনভয়েস নম্বরে দাতার নাম, দাতা ইমেল।
কীভাবে ফুল ফিল আপ করবেন চলুন আপনাদেরকে আমি স্ক্রিনে দেখিয়ে দিতেছি আপনারা কীভাবে ফুল ফিল আপ করবেন। যারা না পারেন অবশ্যই তারা কীভাবে ফুল ফিল আপ করবেন চলুন আপনাদেরকে আবার আমি ব্যাক থেকে এটা দেখে দিতেছি। এই যে দেখুন ডোনেশনে চলে আসলাম। এই যে লেখছে আমি আপনার পরিচয় শেয়ার করতে চাই না, আমার নাম ইংলিশে লিখতে হবে, আপনার ইমেল এটা দিতে হবে, অনুদান পরিমাণ ইংরেজিতে লিখতে হবে। এখন অনুদানের পরিমাণ লিখুন, ঠিক আছে। তাদের আমি রোবট নই, এটা দিয়া আপনারা অনুদান সাবমিট করে দিবেন। কোথায় এটা ছিল, এটা সরকার দিয়েছিল, ত্রাণ দিয়েছিল ফেনী, ফেনী বা যারা বন্যা কবল এলাকা, বন্যা কবল এলাকা যারা ছিল তাদেরকে Dr Yunus সাহায্য করেছেন বিকাশের মাধ্যমে, ঠিক আছে। কিভাবে ইয়ে করতে হয় সেটার প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যদি আপনাদের পরবর্তীতে কোনো সরকার যদি সাহায্য করে তাহলে আপনারা এভাবে বিকাশের মাধ্যমে নিতে পারবেন। এই যে আমার পিনকোড দিয়ে আমি পাঁচ হাজার টাকা দিলাম, ঠিক আছে। দেখতে যাচাই করুন, মেয়াদ শেষ হয়ে গেছে, চেক বক্স আবার ঠিক ঠিক দিন, ঠিক আছে।
চেষ্টা করুন, মেয়াদ শেষ হয়ে গেছে। চেকবক্স আর টিকে টিকে দিবেন না।
এটার মেয়াদ শেষ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য তাই ভিডিওটা বানালাম।
লেখছে আপনার অনুদান আপনার আপনার অনুদানের অনুরোধ ব্যর্থ হয়েছে।
এটার মেয়াদ শেষ হয়ে গেছে, যে সংখ্যা মেয়াদ থাকবে তারপরে আপনারা এভাবেই
প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল ইনভয়েস নম্বরে দাতার নাম, দাতা ইমেল।
এভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন বিকাশের মাধ্যমে, ঠিক আছে। ডোনেশনে ঢুকে আপনারা বিকাশের মাধ্যমে গেছে।
স্যার, প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল, বাংলাদেশ সেনাবাহিনী ত্রাণ ও
বাংলাদেশ সেনাবাহিনী ত্রাণ তহবিল, এই দেখে সব লেখা আছে, ঠিক আছে। তা
বাংলাদেশ ব্র্যাক দিছে এভাবে দিল।
সব লেখা আছে, আপনারা বিস্তারিত পড়ে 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 আপনাদের যেই জায়গা থেকে সাহায্য দরকার সেই জায়গা থেকে আপনারা সাহায্য নিতে পারবেন। যে নাম, ঠিকানা সব কিছু এই জায়গায় দিয়ে সঠিকভাবে ফুল ফিল আপ করে আপনারা সাবমিট করে দিতে দিবেন।
আরও জানতে ইমেল।
এই যে আস্থা সুন্নাহ ফাউন্ডেশনও আছে, সব ফাউন্ডেশনই আছে। আপনারা যদি বন্যা এলাকাতে বলে মানুষেরকে সাহায্য করেছেন এইসব সংস্থা, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সাহায্য করেছে এইসব সংস্থা বা ফাউন্ডেশন, এই যে বিদ্যানন্দ ফাউন্ডেশন, ঠিক আছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। যদি আপনারা পরবর্তীতে কেউ যদি কেউ যদি দেয়, তহবিল দেয়, তাহলে আপনারা এভাবে bkash-এর মাধ্যমে ফর্ম ফিল আপ করে সাবমিট করে দিবেন, ঠিক আছে। এখন এটা সময়ের জন্য বন্ধ আছে, তাই জন্য আপনারা কেউ আর সাবমিট করবেন না। হুদাহুদি সাবমিট করে লাভ হবে না। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, এখন কোনো সাহায্য দেয় না সরকার।